আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার লাউয়ের প্রজেক্টে সকাল সকাল চলে আসছি। তো সকালে চলে আসার কারণ একটাই, সেটা হলো আমার এখান থেকে আজকে লাউ হারবেস্ট করা হচ্ছে। তো আমার এই প্রজেক্ট থেকে কিন্তু প্রতিদিনই লাউ হারবেস্ট করে থাকি, তো আপনাদেরকে আমি ওই রকম ভিডিও দিতে পারি না। ভাবলাম যে আজকে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করি, তো সেই কারণেই আর কি একটা ভিডিও করা। এই লাউয়ের প্রজেক্টে কিন্তু আমি দুইটা লাউ চাষ করেছিলাম। এই জাংলাটাতে কিন্তু আমি লাল তীরের ডায়না এবং কি এই জাংলাটিতে আমি এয়ার মালিক সিডসের পল্লবী চাষ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দুটার ফলনই খুবই সুন্দর। আর এয়ার মালিক সিডস কিন্তু 40 থেকে 45 দিনে হারভেস্ট করা যায়। আর এই পাশে যে ডায়না, এটা কিন্তু 50 থেকে 60 দিন লাগে ফল হারভেস্ট করতে। তো তারপরেও কিন্তু এয়ার মালিক সিডসের চেয়ে কিন্তু এই লাল তীরের ডায়নার গাছের চেহারাটা খুবই ভালো আছে এখন পর্যন্ত। তো শুরু থেকেই এই এয়ার মালিক সিডসের পল্লবীর গাছটা তেমন সুবিধার হচ্ছিল না, তো ওই রকমই তারপরও ফলন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। আর এখানে কিন্তু লাল তীরের ডায়না গাছের চেহারা কিন্তু এখনও খুব সুন্দর আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এইখানে কিন্তু ফল চলে আসছে, আর ফল কিন্তু অভাব নেই গাছে। আজকে যেহেতু এখান থেকে 55 পিস লাউ হারভেস্ট করেছি, গতকালকে ওইখান থেকে 60 পিস লাউ হারভেস্ট করেছিলাম। তো 50, 60 এবং কি 30 পিস করেই প্রতিদিন লাউ হারভেস্ট হচ্ছে আমার এই প্রজেক্ট থেকে। তো এখন পর্যন্ত গাছের চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখনও যে জালি আসা শুরু করে দিয়েছে, তাতে করে কিন্তু আরও অনেক টাকার লাউ এখান থেকে বিক্রি করতে পারবো। এখন পর্যন্ত আমার এই প্রজেক্ট থেকে 30,000 টাকার লাউ বিক্রি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এইবার কিন্তু লাউয়ের বাজার ভালো যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন জালি, প্রচুর পরিমাণ জালি কিন্তু এখনো চলে আসছে। আর আমি কিন্তু এই প্রজেক্টে রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আজকে কিন্তু লাউ হারভেস্ট করেছি, ওই যে ওই পাশে গাড়িতে লাউ ওঠানো হচ্ছে, ওই লাউগুলা কিন্তু আজকে বাজারে নিয়ে বিক্রি করব। যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ কিন্তু গাড়িতে ওঠানো হচ্ছে।
এই লাউগুলা কিন্তু পাইকারি রেটে বিক্রি হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে লাউগুলা গাড়িতে উঠানো হচ্ছে। প্রত্যেকটা ক্যারেট কিন্তু সুন্দরভাবে লাউগুলা সাজানো হয়েছে। আর এইভাবেই আমরা প্রতিদিন লাউগুলা হারভেস্ট করে বাজারে নিয়ে যাই এবং কি ভালো দামে বিক্রি করে থাকি। গতকালকেও কিন্তু আমি এইখান থেকে 60 পিস লাউ বিক্রি হয়েছে। তো 60 পিস লাউ কিন্তু আমরা 50 টাকা দরে বিক্রি করেছিলাম। আর আজকে দেখা যাক কত করে লাউ বিক্রি করে থাকি। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে কত করে লাউ বিক্রি করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাউয়ের ক্যারেট এক এক করে কিন্তু গাড়িতে ওঠানো হচ্ছে, আর আমরা কিন্তু প্রত্যেকটা ক্যারেটই খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর লাউয়ের চেহারাও খুব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কিন্তু খুবই সুন্দর ফলন হয়েছিল। তো আপনারা চাইলেও কিন্তু এয়ার মালিক সিডসের পল্লবী এবং কি লাল তীরের ডায়না চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমরা আজকে 55 পিস লাউ নিয়ে যাচ্ছি বাজারে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই প্রজেক্ট থেকে খুবই সুন্দর ফলন পেয়েছি।
লাও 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 লাও।
আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত গাছগুলা খুবই সুন্দর আছে এবং কি ভালো আছে। আপনারা জানেন যে এই প্রজেক্টে আমি দুইটা জাত করেছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।